আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আশা করি আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। চলে আসি ট্রেন্ডি ফ্যাশন থেকে। আজকে একদম অফার প্রাইস থেকে শুরু করে খুব সুন্দর সুন্দর কিছু কমফোর্টেবল ঈদ কালেকশন প্লাস হচ্ছে রেগুলার ইউজের কালেকশন নিয়ে। যেমন এটা হচ্ছে ঈদের জন্য চলে আসছে ইয়েলো কালারের মধ্যে, সম্পূর্ণ ড্রেসটায় কাজ করা, সালোয়ারটা প্যান্ট কাটিং, সালোয়ারের নিচেও কাজ করা থাকবে কটনের মধ্যে, আর ওনাটাও কটনের মধ্যে, অল ওভার ওনাতেই কাজ আছে। এটার দাম কত পড়ছে?
এটার প্রাইস হচ্ছে আপু অনলি 1350 টাকা।
1350।
হ্যাঁ, সাইজ থাকবে হচ্ছে ফ্রি সাইজ আর সম্পূর্ণটা এমব্রয়ডারি কাজ করা।
কালার হবে দুইটা, সম্পূর্ণটা এমব্রয়ডারি। সাইজ কি ফ্রি সাইজ হয়?
হ্যাঁ হ্যাঁ, ফ্রি সাইজ 38 থেকে 44 পর্যন্ত পড়তে পারবে।
পড়তে পারবে। এটার সাথে সালোয়ার হবে, ওড়না হবে।
হ্যাঁ, এটা হচ্ছে মেজেন্টা কালারটা, সেম থাকবে প্যান্ট, সেম থাকবে ওড়না, 1350 টাকা আপু, সম্পূর্ণ এমব্রয়ডারি কাজ করা, ঠিক আছে ওড়নাতে।
দামটা পড়বে হচ্ছে ওড়না, দামটা 1350। ওকে, নেক্সটটা দেখাচ্ছি 1350।
এবার দেখাবো এই কালেকশনটা আপু।
এটা কিন্তু একটু ফেন্সি, মানে এটা মিক্সড কটন, ঠিক আছে?
হ্যাঁ, এটাও
কাপড় এটা কিন্তু অনেক লো কোয়ালিটিও আছে, বাট এটা কটনের সাথে হালকা সিল্ক মিক্সড আছে।
হ্যাঁ
ঈদের জন্য একটু ফেন্সি কালেকশন যা নিতে চান এটা নিতে পারবেন। সালোয়ার প্যান্ট কাটিং এ আর ওড়না পিওরের মধ্যে।
প্যান্ট কাটিং এর, আর ওড়নাটা থাকবে হচ্ছে পিওরের মধ্যে, চারপাশে প্যানেল করা।
এটার দাম কত পড়ছে?
এটা আপু অফারে দিচ্ছি মাত্র 1250 টাকা। হ্যাঁ, কালার আছে তিনটা, এটা হচ্ছিল স্কাই কালার, প্রতিটাই হচ্ছে মাল্টি কালার থাকবে, জাস্ট বেস কালারটা থাকবে।
1250। মাস্টার্ড কালার, দেন এটা হচ্ছে অরেঞ্জ কালার, ডিজিটাল প্রিন্ট করা
হ্যাঁ, সম্পূর্ণটা এই যে প্যান্ট এবং ওড়না, অনলি প্রাইস হচ্ছে মাত্র 1250 টাকা,
ওড়না। আরেকটা কালার রয়েছে, এটা সেম দাম 1250।
অনলি 1250 টাকা। সেম প্যান্ট সেম ওড়না থাকবে, এটার সাথে কন্ট্রাস্টের প্যান্ট থাকবে হচ্ছে এই যে মেজেন্টা কালার।
সালোয়ার একই থাকবে 1250, পিঙ্ক কালার 1250।
হ্যাঁ, তো এবার দেখাবো আপু এই যে ওয়ান পিসটা দেখাই দিচ্ছি।
আচ্ছা, ওয়ান পিস, বাটিকের ওয়ান পিস, ভিউয়ার্স রাফ ইউজের জন্য বেস্ট কালেকশন এই গরমে বিশেষ করে।
এই যে
এটার দাম কত ভাইয়া?
এগুলো থাকবে হচ্ছে মাত্র 299 টাকা করে, একদম অফার প্রাইসে থাকবে।
299 টাকা। এটা একটা কালার আছে সেম 299
বডি সাইজ থাকবে ফ্রি সাইজ, মিনিমাম ম্যাক্সিমাম 44 পর্যন্ত পড়তে পারবে, অনলি 299 টাকা।
পড়তে পারবে। দামটা কি 299।
এই হচ্ছে একটা কালার, হ্যাঁ 299 টাকা।
এটা একটা আছে সেম 299।
এই যে এটা কালার, হ্যাঁ এই যে প্রত্যেকটা বাটন ওপেন করা যাবে।
ডিজাইনটা কি, মাঝখানে বাটনগুলো ওপেন করা যাবে।
এটা হচ্ছে ব্ল্যাক কালার, এই একটা হচ্ছে আরেকটা কালার, অনলি 299 টাকা।
299।
এই হচ্ছে আরেকটা কালার, হ্যাঁ 299।
এটা একটা কালার আছে সেম 299।
মোট 12 থেকে 13টা কালার অ্যাভেলেবেল আছে। এই যে 299, একদম লস প্রাইজে দিয়ে দিচ্ছি আমরা এগুলো।
এই যে সেম 299-তে পেয়ে যাচ্ছেন,
এই একটা কালার, আর অনলি 299 টাকা।
299-তে।
আর লাস্ট ওয়ান হচ্ছে এই কালারটা, 299 টাকা।
আচ্ছা, এখন দেখাবো হচ্ছে এটা সেম 299 অফারে পেয়ে যাচ্ছেন, সো দ্রুত নিয়ে নেবেন।
তো এবার দেখাবো হচ্ছে এই ডিজাইনটা, এসি কটন কাপড় এগুলা।
কালার দুইটা, গলায় কাজ করা, হাতায় কাজ, জামা নিচে কাজ। এটা সালোয়ারের নিচেও কাজ আছে,
হ্যাঁ, সালোয়ারের নিচেও কাজ আছে, প্যান্টের নিচে এমব্রয়ডারি কাজ করা আছে, আর ওড়নাটা হচ্ছে স্কিন প্রিন্ট করা।
আর ওড়নাটা হবে স্কিন প্রিন্ট করা। আচ্ছা, এটার দাম কত পড়ছে ভাইয়া?
এটার প্রাইস হচ্ছে আপু মাত্র 950 টাকা।
কালার দেখাবো,
এই যে এটার ওড়না সম্পূর্ণ হচ্ছে প্রিন্ট করা থাকবে।
950-এ, same 950-এ পেয়ে যাচ্ছেন।
এটা হচ্ছে white colour, same pant same ওড়না থাকবে। তো আপু এবার আরেকটা ডিজাইন দেখাবো।
নেক্সটটা দেখাচ্ছি
এই যে এই ডিজাইনটা একদম নিউ, হ্যাঁ নিচের পুরো প্যানেলে এমব্রয়ডারি কাজ করা, ঈদের জন্য নিউ স্পেশাল একটা চলে আসছে।
হোয়াইটের মধ্যে, এটা সম্পূর্ণটা কাজ, সেলফ কাজ করা, তারপরে গলায় হাতায় জামা নিচে মাল্টি কালারের কাজ। সালোয়ার না দেখিয়ে দিচ্ছি, সালোয়ারটা প্যান্ট কাটিং এ নিচে কাজ হবে, আর ওড়নাটা কটনের মধ্যে অল ওভার ওড়নাতেই কাজ করা।
হ্যাঁ,
দাম কত পড়ছে ভাইয়া?
এটার প্রাইস হচ্ছে অনলি আপু 1350, সম্পূর্ণ এমব্রয়ডারি কাজ করা, আর সাইজ আছে 38 থেকে 44 46।
1350। ওকে, 38 থেকে 44 46। এটা একটা আছে দেখুন, এটা হোয়াইটের মধ্যে ব্লু প্রিন্ট, গলায় কাজ করা, সাথে
এবার দেখাবো এই ডিজাইনটা, এটা কিন্তু সম্পূর্ণ আপনার কাজ করা, এমব্রয়ডারি মিরর কাজ করা আছে।
সালোয়ারটা হবে গারারা, আর ওড়নাটা হবে কটনের মধ্যে বড় ওড়না। এটার দাম কত?
এটার প্রাইস হচ্ছে আপু মাত্র 800 টাকা করে, একদম অফার প্রাইস 800 টাকা।
800 টাকা করে।
এই হচ্ছে এটার ওড়না, চুনরি ডিজাইন করা আছে, সাইজ আছে 38 থেকে 44।
ওকে, কালার দেখাচ্ছি 38 থেকে 44, ব্লু, আর এটা হচ্ছে red.
এই হচ্ছে red colour, same pant same ওড়না থাকবে। তো এবার দেখাবো হচ্ছে গাউনের ভিতরে এই ডিজাইনটা।
নেক্সটটা দেখাই, এটা কুর্তি, মানে কলি করা কুর্তি, জামার নিচে প্যানেল, গলায় কাজ, সাথে সালোয়ার হবে, ওড়না হবে, আর ওড়না হবে কটনের।
হ্যাঁ, এটা কিন্তু ঘের থাকবে প্রচুর, প্যান্ট থাকবে কটনের আর ওড়নাটা থাকবে কটনের।
দামটা কত পড়ছে এটা?
অনলি প্রাইস 1050 টাকা।
1050। কালার দেখাচ্ছি, মেরুন,
এই যে এটা ওড়না, কালার হচ্ছে আরেকটা সি গ্রিন কালার। এই যে
মেরুন একটা সি গ্রিন কালার, দামটা একই
অনলি প্রাইস থাকবে হচ্ছে মাত্র আপু 1050 টাকা।
50। নেক্সটটা দেখাচ্ছি। নেক্সট এটা একটা আছে কুর্তি, এটাও বডিতে কাজ, হাতায় লেস, জামার নিচে লেস, সাথে সালোয়ার ওড়না সব হোয়াইটে হবে।
হ্যাঁ, প্যান্ট থাকবে কটনের আর ওড়নাটা থাকবেও কটনের।
দামটা পড়ছে এটা,
অনলি প্রাইস আপু 1050 টাকা।
কালার দেখাচ্ছি 1050।
সাইজ একটাই, কালার একটাই আপু। অনলি প্রাইস থাকবে 1050।
আচ্ছা কালার একটাই, এটা একটা আছে, এটা দুইটা কালার, পুরো ড্রেসটাই কাজ করা, হাতায় কাজ, সালোয়ার হবে নিচে কাজ করা, ওড়নাটাও কাজ থাকবে। এটার দাম পড়ছে
এটার প্রাইস থাকবে হচ্ছে মাত্র 1200 টাকা। পুরো ওড়নায় এমব্রয়ডারি কাজ করা।
1200 টাকা।
আর সাইজ আছে 38 থেকে 44।
ওকে, 1200 টাকা প্রাইস। পেঁয়াজ পিঙ্ক কালার, একটা হবে হোয়াইট কালার, 1250, 1200 টাকা।
হ্যাঁ, অনলি 1200 টাকা আপু, মাত্র 1200 টাকা, সাইজ 38 থেকে 44।
নেক্সট দেখাবো হচ্ছে এই আচ্ছা এটা কর্সেটের নায়রা, বডিতে হাতায় জামার নিচে কাজ, সালোয়ারের নিচেও কাজ হবে, আর ওড়নাটা চুনরি প্রিন্ট করা।
তো এবার দেখাবো, এটা একটু দেখা দিচ্ছি থ্রি পিসটা।
দাম কত পড়ছে এটা?
এটার প্রাইস হচ্ছে আপু 1150।
1150,
এই হচ্ছে এটার ওড়নাটা, অল ওভার ওড়নায় চুন্ডি প্রিন্ট করা আছে।
1150 টাকা প্রাইস।
সাইজ আছে 38 থেকে 44।
নেক্সটটা দেখাচ্ছি। নেক্সট যেটা দেখাবো এটা গারারা, বডিতে মিরর ওয়ার্ক করা নায়রা গারারা, সাথে সালোয়ার হবে, ওড়না পেয়ে যাবেন।
গারারা, হ্যাঁ নায়রা গারারা।
দামটা কত পড়ছে এটা?
এটার প্রাইস দিচ্ছি আপু মাত্র 800 টাকা করে, অনলি 800 টাকা।
কালার দুইটা,
এটার সাথে ওড়না থাকবে সম্পূর্ণ কটনের বড় ওড়না, 800 টাকা করে।
বড় ওড়না, সেম প্রাইস। নেক্সটটা দেখাই, 800 টাকা,
এবার দেখাবো আরেকটা কালার, পার্পল কালার, অনলি 800 টাকা করে।
এই যে সেম প্রাইস 800।
বডি হচ্ছে ফ্রি সাইজ, সাইডে ফিতা আছে, যে কোনো সাইজে করতে পারবে।
নেক্সট আছে এটা, এটাও গারারা, বডিতে কাজ করা, সাথে সালোয়ারটা হবে গারারার, ওড়নাটা হবে কটনের মধ্যে।
হ্যাঁ, গারারা দিয়ে।
এটার দাম কত?
এটার প্রাইসে থাকবে সেম আপু মাত্র 800 টাকা। এই হচ্ছে এটার ওড়নাটা, সুন্দর ওড়না, বড় ওড়না।
800 টাকা। কালার দেখাচ্ছি, গোল্ডেন কালার, সেম 800।
কালার আছে মোট 4টা কালার, 800 টাকা। সেম প্যান্ট সেম ওড়না।
সালোয়ার আছে, ওড়না আছে, সেম 800।
এবার একটা দেখাবো, এটা হচ্ছে পার্পেলের ভিতরে থাকবে, সেম প্যান্ট সেম ওড়না, অনলি 800 টাকা।
ওয়াইন সালোয়ার থাকবে, ওড়না থাকবে, 800 টাকা।
আর এটা হচ্ছে বটল গ্রিন, অনলি 800 টাকা।
আর এটা আছে গ্রিন, দামটা একই 800,
বডি থাকবে ফ্রি সাইজ প্রতিটারই, same pant Same ওড়না।
free size 800। নেক্সট কালেকশনটা দেখাই, এটা হচ্ছে আলিয়া, বডিতে হাতায় কাজ, পুরো ড্রেসটা স্কিন প্রিন্ট করা, সাথে সালোয়ার পেয়ে যাবেন।
এটা একটা দেখাচ্ছি, হ্যাঁ স্ক্রিন প্রিন্ট করা।
দামটা পড়ছে এটা
এটার প্রাইস থাকবে 950 আপু। ওড়না থাকবে সম্পূর্ণ সুতির, আর বডি সাইজ 38 ফ্রি সাইজ থাকবে।
950। ওকে, Free size. Next যেটা দেখাবো এটা হচ্ছে টু পিস, চিকেন কাজ করা, গলায় হাতায় কাজ, ড্রেসে কাজ, সাথে সালোয়ার হবে প্যান কাটিং এ।
তো এবার দেখাবো শর্ট টু পিস।
এটার দাম
এটার প্রাইস থাকবে 850।
ওকে, এটা রেড ফ্লাওয়ার, এটা জাম কালারের ফ্লাওয়ার, ঠিক আছে, ফ্লাওয়ারের কালার শুধু চেঞ্জ,
হ্যাঁ অনলি প্রাইস, হ্যাঁ অনলি প্রাইস থাকবে 850। এটা হচ্ছে ব্লু,
850। আচ্ছা আরেকটা দেখাচ্ছি, এটাও খুব সুন্দর শেড করা, সাথে সালোয়ার হবে। দাম এটা
অনলি প্রাইস থাকবে 800 টাকা,
800 টাকা। এটা একটা আছে সেম 800, শেডটা শুধু চেঞ্জ হবে, দাম একই 800।
800 টাকা।
এটা ইয়েলো, আর এটা হচ্ছে এই যে ম্যাজেন্ডা, সেম 800।
এটা হচ্ছে ইয়েলো, অনলি 800 টাকা করে আপু। তো এই ছিল কালেকশন গুলো।
ওকে, চিকেনের মধ্যে। সো যাই নিতে চান চলে যাবেন ট্রেন্ডি ফ্যাশন, ঢাকা নিউ মার্কেট, কাঁচা বাজার, বিশেষ বিলাসের তৃতীয় তলায়, স্বপ্ন 115। ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া আছে, অনলাইনে জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।